আজকে একটু আগে রিসেপশন থেকে আসলাম, ইতি রিসেপশন ছিল অ্যান্ড আজকে আমাদের লাস্ট প্রোগ্রাম ছিল, তো এই তো আসলাম আপনাদের সাথে জাস্ট একটু আড্ডা দিতে। সো যারা যারা জয়েন করছেন সবাই একটু জয়েন করে কমেন্ট করে ফেলবেন যে আপনারা কি আমার লাইভটা ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। সো অলরেডি আপনারা আমার রিসেপশনের লুকও দেখে ফেলেছেন, আমি অলরেডি ফুল লুকের পিকচার এগুলো পোস্ট করেছিও, যারা যারা এখনো দেখেনি যে দেখে আসতে পারেন, আমার প্রোফাইলেই আছে। সো কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আসলাম জাস্ট একটু আড্ডা দেওয়ার জন্য সবার সাথে, একদম চিটচ্যাট একটা লাইভ। আর এটা যেহেতু আমাদের নতুন পেজ, অ্যাকচুয়ালি অন্তরাস লাইফস্টাইল যে পেজটা আমার, এটা আমার নতুন পেজ। সো আমি এখন যথেষ্ট পরিমাণে ট্রাই করি এই পেজের মধ্যেই রেগুলার থাকা, আপনাদেরকে বিভিন্ন ধরনের আপডেট দেওয়া। আর এটা কিন্তু আমারই পেজ, কজ অনেক অনেক ফেক পেজ আমার আছে যারা ওপেন করে রাখছে, বাট এটা কিন্তু আমার রিয়েল পেজ। সো এই জন্য আর কি আজকে এটা থেকে লাইভে আসলাম। আচ্ছা, ইতি আপু কোথায়? আপু ইতি আপু কোথায়? ইতি আপু থাকবে ওর শ্বশুর বাড়িতে এখন, ওর কালকেই বিয়ে হয়ে গেছে। সো আজকে অবশ্যই শ্বশুর বাড়ি, কালকেও আসবে, যেহেতু কালকে আড়াই দিন হবে, ও এই বাসায় আসবে, ও অ্যান্ড ওর হাজব্যান্ড আসবে এই বাসায়। অনেক সুন্দর লাগছে আপু, thank you, thank you so much. আপু। ওকে, সো অলরেডি অনেকেই আপনারা সবাই হচ্ছে অনেক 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 ভালোবাসা দিয়েছেন। আমাদের রিসেন্ট যে প্রোগ্রামটা হলো সেটা হচ্ছে ইতি আর তালহার বিয়ে। সো প্রত্যেকটা প্রোগ্রামই অনেক ভালো গিয়েছে, ভালো কাটছে, অ্যান্ড সব কিছুর মানে যেভাবে প্ল্যান ছিল ওভাবে হয়েছে, অনেকগুলো হয়ও নাই, বাট এটাই হয় আসলে, সব প্ল্যান তো সবসময় সবভাবে সাকসেস হয় না, একটু একটু মিসটাপ হয়। আমাদের আরও অনেক কিছু প্ল্যান ছিল, অনেক কিছু করতে পারি না এই সময় স্বল্পতার কারণে, বাট আলহামদুলিল্লাহ সবগুলো ইভেন্ট খুব সুন্দরভাবে একদম সাকসেসফুলি শেষ হলো। অনেক সুন্দর লাগছে আপু, thank you. আর আমি আমার প্রত্যেকটা ইভেন্টে, মানে ইতির প্রত্যেকটা ইভেন্টের লুক আমি কিন্তু আনমনস থেকে নিয়েছি। হ্যাঁ, আমার আপনার পেজ ভিজিট করলেই পাবেন, আমার প্রত্যেকটা লুক আমি আনমনস থেকে নিয়েছি। আর আমার প্রত্যেকটা লুকই আমার স্পেশালি খুবই ভালো লাগছে। যেমন আজকেরটা আমি একদম সিম্পল একটা শাড়ি পরেছি, একটা কি বলে একটা ডায়মন্ড কাট চোকার পরেছি, অ্যান্ড হালকা একটু চুড়ি, আর আমার শাড়িটা একটু সিলভার পার্পেলিশ টাইপ, খুবই সুন্দর। আর তারা প্রত্যেকটা লুক আমাকে খুব সুন্দর করে ক্রিয়েট করে দিয়েছে। আর আনমনস হচ্ছে আমার ফেভারিট, অ্যান্ড স্পেশালি আনমন আপু হচ্ছে আমার ফেভারিট মেকআপ আর্টিস্ট, আর তার প্রত্যেকটা লুক আমার অনেক ভালো লাগে। সো ইয়া, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মাশাআল্লাহ অনেক কিউট লাগছে তোমাকে, thank you so much আপু। তোমাকে অনেক সুন্দর লাগছিল, thank you. তোমাকে খুব সুন্দর লাগছে আপু, thank you. এত রাতে লাইভ কেন? এত রাতে লাইভ আসলাম জাস্ট এমনি চিটচ্যাট একটা লাইভ করার জন্য। আসলে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে একটা যেটা আপডেট দিব আপনাদেরকে, আমাদের সানফ্লাওয়ারে কিন্তু এই কয়েকদিন ইভেন্ট চলাকালীন অলমোস্ট 10 ডেজ, অ্যাকচুয়ালি 10 ডেজের মতো হচ্ছে একটা অফ ছিল, লাইক অনলাইন কোনো অর্ডার নেওয়া হয়নি, শপও অফ ছিল এর মধ্যে 1-2 দিন। আর আমাদের নতুন শপ কমপ্লিট হয়ে গেছে, বাট নতুন শপের ওপেনিং হবে নেক্সট মান্থ। কেন নেক্সট মান্থ হবে সেটা আপনারা জানতে পারবেন। আপনারা I guess অনেকে জানেন অলরেডি যে আমি রিসেন্টলি আমার একটা ফ্লাইট আছে, কোন দেশে এখনো বলবো না, বাট এটা আমাদের অলমোস্ট আরও 3-4 মাস আগে থেকে এটা প্ল্যান করা, টিকিট বুক করা, সবকিছু করা। সো ইতি ডেটটা এরকমভাবে পড়ে গেছে, এখন আমি আসলে স্টেও করতে পারতেছি না। আসলে আরও ছোটো ছোটো যে বাসায় প্রোগ্রামগুলো হয়, যেমন জামাই বাজার করা, করে আনে যে আসলে, তারপর ইতিদেরকে নিয়ে আসা, এগুলো তো আমার অ্যাটেন্ড করার বা থাকার অনেক ইচ্ছা, বাট আসলে আমার ফ্লাইটের কারণে কোনো কিছু সম্ভব হচ্ছে না। আমার অনেক খারাপ লাগতেছে, বাট কি করবো।
আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. Rakib ভাইয়া কই আপু? রাকিব ভাইয়া হচ্ছে বাসায়, অ্যান্ড ও আসলে এই কয়টা ইভেন্ট অ্যাটেন্ড করে ও অনেক অসুস্থ হয়ে গেছে। স্পেশালি আমি নিজেও অনেক অসুস্থ, দেখেন আমি আজকে লেন্সও পরি নাই, কালকে আমি সারা রাত ঘুমাই নেই, আজকে মানে সরি গতকাল দুপুর 11:30টার দিকে আমি ঘুমাইছি, জাস্ট অনলি 2.5 ঘন্টার একটা ঘুম দিছি। ঘুম থেকে উঠে আবার অন্য অন্য যা যা কাজ ছিল সব কিছু করছি, করে টোরে আবার স্যালনে গেছি, রেডি হয়েছি, রেডি হয়ে আবার ইভেন্ট অ্যাটেন্ড করছি। সো অনেক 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 টাফ একটা সময় গেল আমাদের এই লাস্ট কিছুদিন, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। অ্যান্ড ছোটো বোনটার বিয়ে হয়ে গেছে, আশা করি ও সবসময় এভাবে হাসি খুশি থাকে যাতে, এটাই। তো তোমার গলায় যে একটা চেন পরা ওইটা কই থেকে এনেছো? গোল্ডের? কোন চেনের কথা বলতেছেন অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না। ধন্যবাদ আবু, thank you, অসম্ভব সুন্দর লাগছে, thank you so much, তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you, thank you. অনেকেই জয়েন করেছেন আমার সাথে এত রাতে জয়েন করার জন্য সবাইকে অনেক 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 thanks. আমি জাস্ট এমনি একটু রেডি ছিলাম, আর আমাদের সানফ্লাওয়ার আমার মানে বিজনেসের একদম যাতা অবস্থা, আমি কয়েকদিন তো একদমই সময় দিতে পারিনি, তো দ্যাটস আমি ভাবলাম যে কেননা আপনাদের সাথে জাস্ট একটা চিটচ্যাট লাইভ করি অ্যান্ড জানিয়ে দিই যে আমাদের কাল পরশুর মধ্যে আমাদের সব অনলাইন অর্ডার এগুলো হয়তো বা ওপেন হয়ে যাবে, পেজে জানানো হবে। মেনলি হচ্ছে আমাদের অফিস শিফট হয়ে যাচ্ছে, যেহেতু আমার আগের সপ্তাহ ছোটো ছিল, আর আলহামদুলিল্লাহ এখন আমি একটু সুন্দর লাগে তোমাকে, বাট তিন বোনকেও সুন্দর লাগে, তুমি একটু আচ্ছা ডিফারেন্ট, ওকে thank you বলার জন্য। আমরা সব বোনরাই সুন্দর, সবাই আমাদের চোখের মিল আছে, সবকিছু মিল আছে, মনেরও মিল আছে আমাদের। তো ইয়া হ্যাঁ, আর আর তালহার জন্য আগামী দিনের অনেক শুভেচ্ছা। হ্যাঁ, দুজনের জন্য দোয়া করবেন যাতে এভাবেই হাসি খুশি থাকে সবসময়। হাসি খুশি সবসময় তো আসলে থাকা হয় না, একটা রিলেশনশিপ স্যাড, ঝগড়াঝাটি, মানে কি বলবো ঝগড়াঝাটি, তারপরে হচ্ছে একটু হয়, সবকিছুই হয়, আর সবকিছু মিলিয়ে একটা relationship, but end of the day দুজন দুজনের পাশে থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো ইনশাআল্লাহ আশা করি ওরা এভাবে থাকবে, সবাই ওদের জন্য দোয়া করবেন দুজনের জন্য। আর thank you ওদের দুজনকে এত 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 ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের। আবার অনেকেই আপনারা আমাদের প্রোগ্রাম দেখতে চাচ্ছেন, মানে আমার রাকিবের প্রোগ্রাম অনেকদিন ধরেই করবো করবো করে করাই হচ্ছে না, করবো করবো বলে 3 বছর হয়ে গেছে আমাদের বিয়ের, 3 বছর হয়ে অলরেডি 4 বছর চলতেছে, বাট দেখি করলে হয়তো বা এই বছর এন্ডের দিকেই করবো, আর নাহলে আর করবোই না। অনেক সুন্দর লাগছে আপু, thank you so much সবাইকে। কিউট আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু? আপনাদের 4 বোনকেই খুবই ভালো লাগে, thank you. Rakib ভাই কই? রাকিব ভাই বাসায়, আর আমিও চলে যাবো হয়তো বা কালকে বাসায়, কজ আমার অনেক কাজ আছে আমার বাসায়, আমি অনেকদিন বাসা থেকে বাইরে, বাসাতে অনেক কাজ আছে, আর এই বাসাতে অনেক কাজ আছে, বাট কি করবো। আচ্ছা মাঝে মাঝে মনে হয়, বাট আসলে না। কিন্তু আবার কি হয়েছিল আসলে এত বারবার ডিসক্রাইব করতে পারবো না, ভেরি সুন আপনারা অন্য আরো যা যা ব্লগ আছে সবগুলো তো দেখতে পারবেন, জানতে পারবেন। আপু অনেক সুন্দর লাগছে আপনাকে, ভালোবাসা নিও, thank you. আজকে আমার শাড়িটা কেমন হয়েছে সেটা সবাই জানাবেন। একটু সিম্পলের মধ্যেই নিয়েছি যেহেতু রিসেপশন, অ্যান্ড I hope ভালো লাগছে। আমার কাছে ভালো লাগছে, একটু ডিফারেন্ট কালার, এরকম কালার আমি কখনো পরিনি এর আগে। আপু আমার কমেন্ট পড়ো, পড়ে ফেললাম। কি কি হয়েছে? <laughs> আচ্ছা, ইতিকে বইলো ইতার তালহা যেন একটু কম ভিডিও দেয়, কারণ নজর জিনিসটা অনেক খারাপ। এটা সত্যি, আমি নিজেও দেখছি নজর জিনিসটা আসলেই খারাপ। বাট এখন তো যেহেতু ওদের বিয়ে হয়েছে এখন তো একটু দিচ্ছে, বাট ইতি এমনিও তালহার সাথে একটু কমই ভিডিও দেয়, কারণ ওরও মনে হয় এটা ফিল হয়, আমি যতটুকু জানি। বাকিটা ওরা বলবো, আমি ওদের ব্যাপারে তেমন কিছু আসলে বলতে চাচ্ছি না, কারণ ওদের লাইফ নিয়ে I think ওরা যদি আপনাদের সাথে শেয়ার করে সেটা আপনারা একটু বেশি পছন্দ করবেন। আপু ইউকে থেকে বলছি আপু, my favourite, thank you. আজকের সাজটাও সুন্দর, thank you. But আমাকে যদি বলেন আমার সবগুলো ইভেন্টের মধ্যে আমার কোন সাজটা পছন্দ হয়েছে, সেটা হচ্ছে গতকালকের লুকটা। হলুদের লুকটা অনেক বেশি সুন্দর ছিল, জাস্ট হেয়ারটা একটু মানে নষ্ট হয়ে গেছিলো, যেহেতু ডান্স ছিল আমার এদিক থেকে একটু নষ্ট হয়ে গেছিলো দুই সাইড থেকেই, that's why. তাছাড়া আদারওয়াইজ সব কিছু পারফেক্ট ছিল, মেকআপ অনেক সুন্দর ছিল হলুদের দিনের। আর আজকে আমি একদম কোনো উইক টুইক পরি নেই, জাস্ট আমি আমার রিয়েল হেয়ারটাকে একটু কার্ল করে নিছি, অ্যান্ড মেকআপ লুকটা একটু সিম্পলের মধ্যেই রাখছি। লেন্স তো পরেই নেই, যেহেতু আমি বললাম আমি ঘুমাইতে পারি নাই কালকে, সো লেন্স পরলে তো বুঝিনি আমার কি অবস্থা হইতো, সো that's why আমি লেন্সটাকে একটু অ্যাভয়েড করেছি। আপু তোমার শাড়িটা খুবই সুন্দর, thank you. আচ্ছা ওকে, আমি লাইফটা এন্ড করে দিই, আসলে আমার এখন ফ্রেশ হতে হবে, দেন আরও অনেক অনেক কাজ আছে। আজকে স্পেশালি আমার ঘুমাইতে হবে, আমি অলমোস্ট 7-8 দিন ঠিকমতো ঘুমাইতে পারি না, 2 ঘন্টা 2.5 ঘন্টা, একদিন 4 ঘন্টা, মানে এরকম করে। আজকে তো আমি জাস্ট অনলি 2 ঘন্টা ঘুমাইছি, আজকে বললেও ভুল হবে, I don't know এটা কবে বলবো। কালকে সারা রাত ঘুমাই নাই। অ্যান্ড then আজকে আমার একটা ভিসা অ্যাপ্লিকেশন ছিল একটা দেশের জন্য, ওইটা দিতে গেছিলাম একদম সকাল সকাল, তো একদমই ঘুমাইতে পারিনি আমি। যাই হোক, I hope আপনাদের কাছে আমাদের এই সবগুলো ইভেন্ট ভালো লাগছে, ইতি আর তালহার যেই বিয়ের ইভেন্টগুলো ছিল। আর তার পাশাপাশি আমাদের নিউ শপ ওপেন হতে যাচ্ছে ইনশাল্লাহ very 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 soon, and সেটা হবে নভেম্বরের 5 থেকে 10 তারিখের মধ্যে। আমি একটা ওপেনিং ডেট দিয়ে দিব যে এক্স্যাক্ট আমরা কোন ডেটে ওপেনিংটা করবো। অ্যান্ড আমি আরও কিছু প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসবো। অলরেডি আমাদের সব প্রোডাক্ট রেডি, সব প্রোডাক্ট রেডি, বাস জাস্ট আমাদের কিছু থাই প্রোডাক্ট স্টকে আনার বাকি ছিল, ওটা আমি আনতে যাওয়ার কথা ছিল, বাট ইতির বিয়ের জন্য আমি ওটা আর কি এখন আনতে পারিনি যেহেতু, সো that's আমি এখন আমার শপ ওপেনিংটা একদম স্টপ রেখেছি। জাস্ট আরও যা টুকটাক ছোটো ছোটো যে কাজগুলো আছে এর মধ্যে করে ফেলবে আমি আসতে আসতে, আর এসে দেন সবটা গুছিয়ে আপনাদের সাথে একটা ওপেনিং হবে আমাদের ইনশাল্লাহ। অফার থাকবে আপনাদের জন্য, যারা স্পেশালি সানফ্লাওয়ারের রেগুলার ক্লায়েন্ট বা আপনারা অফারে অনেক অনেক ড্রেস চান। আর আমাদের ড্রেসগুলো কিন্তু একদম স্টুডেন্ট বাজেটের মধ্যেই হয়, বাট এবার স্টুডেন্ট থেকেও স্টুডেন্ট বাজেট পাবেন, মানে স্টুডেন্ট থেকেও অনেক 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 লো প্রাইসের মধ্যে আপনারা পাবেন। এমনও অফার আমি সব বলে দিচ্ছি, বলতে বলতে আমি সব বলে দিচ্ছি, বলবো না। তোমার ড্রেসটা অনেক সুন্দর, thank you. বিয়ের লুকটা অনেক ভালো লেগেছে আপু, thank you so much. আমি আমার প্রত্যেকটা লুকই আবার বলে দিচ্ছি আনমোনস থেকে নিয়েছি। এটা হচ্ছে ওদের আনমোনস আগে ছিল হচ্ছে মেকওভার বাই আনমোন, যেটা লোকেশন ছিল হচ্ছে I think Khilgaon. ইয়াস, আমি একবার গেছিলাম ওটাতে, বাট এই রিসেন্টলি ওরা হচ্ছে গুলশানে শিফট করে ফেলছে। আর ওদের ভিতরে ইন্টেরিয়ার সব কিছু এত জোস, এত পারফেক্ট যা বলার বাহিরে। আর আমি হচ্ছে তাদের মেকআপের ফ্যান, স্পেশালি আমার তাদের মেকআপ অনেক ভালো লাগে। আমি যে কোনো এখন রিসেন্ট আমার যত ইভেন্ট হোক আমি তাদের থেকে মেকওভার নিবো ইনশাল্লাহ। অ্যান্ড আপনারা চাইলে নিতে পারেন, বুকিং করতে পারেন। এটা গুলশান 2 আর 1-এর মাঝামাঝি তাদের লোকেশনটা নিলে। অনেকে সবাই কোয়েশ্চেন করতেছেন ইতি আপু কোথায়, ইতি আপু কোথায়? ইতি আপু শ্বশুর বাড়িতে, ইতি আপু শ্বশুর বাড়িতে। ইতি আপু কালকে হয়তোবা আমাদের বাসায় আসবে, 2.5 দিনের সময় যখন আসতে হয় তখন হয়তো ওরা দুজন আসবে কালকে।
একজন কমেন্ট করেছে রাকিব ভাই কেন? রাকিব ভাইকে কিভাবে আনবো বলেন? রাকিব ভাইয়া আমার বাসা, আমাদের বাসায়, আর আমি হচ্ছে আমার আম্মুর বাসায়। একজন লিখেছে আপু ছোট দোকান ছেড়ে দিবেন? আমি নিজেও জানি না আমি ছেড়ে দিব বা আমি হয়তো এখন অন্য কোনো কিছু স্টার্ট করতে পারি, খুবই কনফিউজ, because ওটার সাথে আমার একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে আমার যে মনে হয়, কারণ ওটা আমার ফার্স্ট শপ ছিল, তো এই জন্য আমার ছাড়তে মন চায় না, বাট I don't know দেখি কি করবো, বাট এখন আমি না করিনি, এটা দেখি কি হয়। ইতালি থেকে দেখছি তোমার live first time, thank you. Okay, যাই হোক আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। Thank you so much সবাইকে জয়েন করার জন্য। অনেকক্ষণ আপনাদের সাথে লাইভে আড্ডা দিলাম, আমার খুবই ভালো লেগেছে।